হরে কৃষ্ণ। ISKCON বাংলার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে বাংলা ভাষা, ISKCON Bangla বললাম, এই বাংলা একটা আমাদের মাতৃভাষা, আপনাদের প্রত্যেকের মাতৃভাষা। তো মাতৃভাষা বলা হচ্ছে মাতৃদুগ্ধের মতন, তাই না? তো এই দেখুন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, আমাদের আমাদের যে পরাৎপর গুরুদেব, শ্রীল prabhupada এর গুরুদেব, তার যে দৈনিক দেখ নদিয়ার প্রকাশ, জ্যোতির্বিদ, সজ্জন তোষণী, এ সমস্ত আমাদের মাতৃভাষায় প্রকাশিত হয়েছে। তো আমাদের গুরু মহারাজ শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ শ্রীমৎ ভাগবতম তিনি বাংলা থেকে, ইংলিশ থেকে বাংলা ভাষায় অনুবাদ করেছেন বলে আজকে পশ্চিমবঙ্গবাসী কৃতজ্ঞ, তাই না? অনেকেই আপনারা বলে থাকেন, সবাই বলে স্বীকার করে, নাহলে আমরা এই সুন্দরভাবে বুঝতে পারতাম না শ্রীমৎ ভাগবতম। তো কেন বলছি, আজ উনিশে মে, আজ হচ্ছে বরাক উপত্যকা, আসামের বরাক উপত্যকায় এই মাতৃভাষা বাংলা ভাষার জন্য এগারো জন শহীদ হয়েছিল। আপনাকে জানেন কিনা জানি না, আপনারা একটা জিনিস জানেন যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? সেই সেই দেশে যে বঙ্গ বাংলাদেশে এই বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছেন একুশে ফেব্রুয়ারি। কিন্তু এই দিনটা অর্থাৎ আজকে যে উনিশে মে, এই আজকের দিনেও যে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছেন অনেকে জানেন না। তা শিলিগুড়ি, এই আপনার শিলচর রেল স্টেশন দেখবেন একটা ব্রোঞ্জের একটা শহীদ স্মৃতি আছে, স্তম্ভ আছে এবং মূর্তি আছে, এবং এগারো জনের নাম সেখানে উল্লেখ দেওয়া আছে। তারা ওই তারা সংখ্যাগরিষ্ঠ ছিল, কিন্তু ওই অসমের বরাক উপত্যকায় তার দাপ্তরিক ভাষা, দাপ্তরিক মানে অফিসে ওই অসমিয়া ভাষাকে চাপাতে গেছিল, আর তাদের আপত্তি ছিল। তখন সেই বাংলা ভাষার জন্য শহীদ দিয়েছে। এই যে মাতৃভাষা বাংলা ভাষা, যে ভাষাতে মহাপ্রভু কথা বলেছেন, যে ভাষায় শ্রীল prabhupada কথা বলেছেন, অতুল প্রসাদ আমারই বাংলা ভাষার যে গানটা আপনারা জানেন, সেই ভাষাতে আনলো গোড়া এই বাংলাদেশের প্রেমের ধারা। তো এই যে অতুল প্রসাদ গেয়েছেন যে বাংলা ভাষা, আজকে সেই বাংলা ভাষা দিবস বরাক উপত্যকায়। তা আপনাদের প্রত্যেককে বঙ্গবাসী এই জানাই এই আমাদের ISKCON বাংলার পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। হরে কৃষ্ণ, হরি বল, জয় বাংলা ভাষা কি জয়।